মিষ্টি কুমড়া এভাবে বানালে ভাত কিন্তু একটু বেশিই খেয়ে ফেলি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিষ্টি কুমড়াটা দেখেছেন, আমি অর্ধেক ফালি করে নিয়েছি, তার অর্ধেকটা কিন্তু আমি কেটে নিয়েছি এইভাবে। এখন সামান্য হলুদ এবং লবণ দিয়ে ভালো করে এই ফালিগুলোকে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো ভালো করে গায়ে গায়ে যাতে মেখে যায়, লেগে যায় লবণ এবং হলুদটা, সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেভাবে কিন্তু আমি সবগুলোকে মাখিয়ে নিচ্ছি। সুন্দর একটি কিন্তু রেসিপি আমি তৈরি করব, যেটা দিয়ে কিনা গরম ভাতের সাথে দুই তিন প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে, আর মুখে তো স্বাদ লেগেই থাকবে। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকলো। সেই সাথে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন এবং নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে যদি সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি একটি ক্লিক দিয়ে রাখেন এবং সঙ্গেই থাকেন। সুপ্রিয় দর্শক, এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি এবং এই যে কুমড়া মাখাটাকে, ফালিটাকে কিন্তু এখন তেলের মধ্যে দিয়ে এটাকে ভালো করে কিন্তু আমি ভেজে নিব। তবে হ্যাঁ, বেশি একটা ফ্রাই করা যাবে না, একটু লালচে কালার হয়ে আসবে ঠিক তখনই এটাকে আবার উল্টিয়ে দিতে হবে। যে দেখতেই পেলেন আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা অন করে ফিরে এসেছি। এখন আবার উল্টিয়ে দিচ্ছি। তো উল্টে দেওয়ার পরে আমি আবারও ঢেকে রাখবো। তো ঢেকে রাখার পরে আবারও কিছুক্ষণ পরে ফিরে আসবো। এভাবে করেই কিন্তু আমি এই কুমড়ার ফালিগুলোকে ভেজে নিলাম, যাতে করে ভিতরটাও কুক হয়ে যায়, উপরটা একটু হালকা করে ফ্রাই হয়ে যায়, তাহলে সুন্দর একটা সুঘ্রাণ কিন্তু বের হয়ে আসবে। আর এরকম করেই প্রত্যেকটা কুমড়ার ফালিগুলোকে আমি কিন্তু ভেজে নিব। তো প্রথমবার ভেজে নেওয়ার পরে আরও কিছু অবশিষ্ট ছিল, তো সেইগুলোকে আমি আবার দ্বিতীয় বেচে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, রেসিপিটা মাশাআল্লাহ দুর্দান্ত হতে চলেছে। তো এরকম একটি রেসিপি যদি হাতের কাছে থাকে, হাতের নাগালে থাকে, তখন কিন্তু আপনার অন্য তরকারি আশেপাশে থাকলেও কিন্তু আপনি ভুলেই যাবেন যে আপনি অন্য তরকারি নিতে হবে। এই এক পদ দিয়েই কিন্তু আপনার পুরো প্লেট খালি হয়ে যাবে। তো এর মধ্যে আমি সবগুলো ফালিকে ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। আর এখন আমি একই তেল তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তেলটা গরম করে আমি দুইটা শুকনো মরিচকে প্রথমে একটুখানি ভেজে নিলাম, আর তারপরে এখানে রসুনের কোয়া দিয়ে দিলাম। আমি যেহেতু একটু রসুন বেশিই পছন্দ করি তাহলে একটু বেশি দিয়েছি। তো আপনারা কম পছন্দ করলে এখানে চার থেকে পাঁচটি কোয়া দিলেই কিন্তু যথেষ্ট হবে। তার সাথে কিন্তু আমি তিনটা কাঁচামরিচও দিয়েছি। তো এগুলোকে একটু ব্রাউন কালার পর্যন্ত হয়ে আসা পর্যন্ত ভেজে নিব, তারপরে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি মূল রেসিপিতে চলে আসছি। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি, আর খেয়াল রাখতে হবে ভাজার সময় যেহেতু আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি, সো এখানে লবণটা কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে। আপনি প্রয়োজনে কম দেন, চেক করে নিয়ে আবার দিবেন, তবে একসাথে বেশি দিতে যাবেন না, সেক্ষেত্রে হয়ে যাবে বেশি লবণ, তখন খেতে ভালো লাগবে না। তো লবণ দিয়ে শুকনো মরিচটাকে কিন্তু আমি প্রথমে একটু ডলে নিলাম, তারপরে আমি এখন কাঁচা পেঁয়াজটাকেও দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কাঁচা পেঁয়াজটা দিয়ে মাখিয়ে নিলে দুর্দান্ত লাগে এই এই ভর্তাটা খেতে। তো এখন আমি রসুন ভালো করে চটকিয়ে নিচ্ছি, ভালো করে একেবারে ম্যাশ করে নিব মরিচের সাথে। তো রসুনটাকে ম্যাশ করে নিয়ে এখন কাঁচা পেঁয়াজটার সাথে ভালো করে ডলে নিব। তো প্রথমে এভাবে ভালো করে ডলে নিয়ে তারপরে আমি এই কুমড়ার সাথে ভালো করে মাখিয়ে নিব। একদম সব উপকরণ একসাথে একসাথে ডলে নিব আর ভালো করে কিন্তু এখানে মাখাতে হবে। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজটা না দিয়ে ভেজেও নিতে পারেন, তবে এই ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজটা দিলে যা দুর্দান্ত লাগে না খেতে, আপনি একবার বানিয়ে দেখেন না, তাহলে ভালো একটা রেজাল্ট কিন্তু পাবেন। আর অবশ্যই যেটা করেছি, কিছুটা ধনিয়া পাতা দিয়ে আমি আবারও মাখিয়ে নিচ্ছি এই ভর্তাটাকে। তবে হ্যাঁ, ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন, সেই রকম কিন্তু লাগে এই ভর্তাটা খেতে মাশাআল্লাহ। তো অলরেডি কিন্তু আমার সব উপকরণ দিয়ে মাখানো কমপ্লিট। আমি একটু লবণটা চেক করে নিয়েছি, ওই যে বললাম না সামান্য একটু দিয়ে মাখিয়ে নিব, যদি প্রয়োজন হয় আমি পরে দেব, কারণ একসাথে দিলে লবণ বেশি হয়ে গেলে কিন্তু এটার আসল যে টেস্টটা সেটা কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। তো আমি চেক করে নিয়ে দেখলাম একটু প্রয়োজন, তো স্বাদ মতন লবণ আর একটু দিয়ে এখন মাখিয়ে নিয়েছি, একেবারে পারফেক্ট একটা টেস্ট কিন্তু চলে আসছে। তো এখন আমি সার্ভিসিং একটা ডিশে উঠিয়ে নিচ্ছি। গুলগুল করে আমি চারটা ভাগ করে নিব, যেহেতু আমরা চারজন খাবো এই জন্য আমি চারটা ভাগ করে নিচ্ছি। তো এভাবে চারটা ভাগ করে নিয়ে একটা সার্ভিসিং ডিশে আমি কিন্তু এখন উঠিয়ে নিলাম। সুপ্রিয় দর্শক, দেখতেই পেলেন কত ঝটপট করে সুন্দর একটা ভর্তা রেসিপি কিন্তু তৈরি করে ফেললাম। আর এইভাবে ভর্তাটা বানালে কুমড়া দিয়ে খেতে যা দুর্দান্ত লাগে, স্বাদ লাগে, মাশাল্লাহ মাশাল্লাহই বলবো। কারণ এরকম একটা ভর্তা থাকলে আসলে তিন প্লেট ভাত, গরম ভাত কিন্তু আপনি ঝটপট খেয়ে নেবেন। তো আমি তো আর লোভ আসলে একেবারেই সামলাতে পারলাম না, তাই একদম গরম ভাত নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। বানিয়ে সাথে সাথে কিন্তু খাওয়া শুরু করে দিলাম। মাশাল্লাহ, আমি কিন্তু তিন প্লেট ভাত না হলে দুই প্লেট ভাত কিন্তু আমি এই ভর্তা দিয়ে অনায়াসে খেয়ে ফেলছি। আর দেখতেই পেলেন যেহেতু চারজনের জন্য চারটা, কিন্তু আমি আমার ভর্তাটা শেষ করে আমি আরেকটা ভর্তাও কিন্তু সেখান থেকে অর্ধেকটা নিয়ে খেয়ে ফেলছি। মানে এতটাই স্বাদ লাগছে আমার কাছে যে আমি আর মানে নিজেকে আটকে রাখতে পারছি না আর কি। তো খেয়ে নিলাম যতটুকু আমার প্রয়োজন, যতটুকু আমার ভালো লাগলো, মানে এতটা ভালো লাগছে আর কি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা কেমন লাগলো আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকলো। আর পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।